একে একটা থলি কি পরিমাণে জামরুল হয়েছে শুধু দেখুন, এই দেখুন, আর সাইজটা শুধু
হ্যাঁ দাও, বাহ বাহ, খুব সুন্দর করছে।
এক মিনিটের মধ্যে বন্ধুরা এই দেখুন কতগুলো জামরুল পাড়া হয়ে গেছে। আর
হ্যাঁ, কি হলো?
তো বন্ধুরা এই দেখুন, ছেলে এত হারে আর কি বায়না করছিল, কচ্ছপটা বানিয়েছি, কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এই দেখুন, আর সত্য কথা বলতে সেরকমভাবে আর কি সময় হয়ে ওঠে না, তো আজ আর কি এত বায়না করছিল করতে বাধ্য হলাম। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই কচ্ছপটা কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সব আমার নাম ননদ করতে পারে,
সব ননদ করতে পারে, মাসিমণি করেছে ভালো বলতে হয়তো।
ননদ ওদিকে একটু তাকাবে তো।
এই তো আমার মাসিমণি।
তো বন্ধুরা আজকের আমি আমাদের জামরুল গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই জামরুল গাছটা একদম পুরো আমাদের বাড়ির ভিতরেই আছে। আর জাম ইস হ্যাঁ অঙ্কিত, এত কচি কচি জামরুল, সবে কচি কচি জামরুল পড়েছে। এবারে জামরুল গাছটা দেখাবো যে কি পরিমাণে আর কি জামরুল হয়েছে। আগের বছর ঝড়ের জন্য ইলেকট্রিকের তার আর কি একটু অসুবিধা হয়েছিল বলে ডাল অনেকটাই কেটে দেওয়া হয়েছে। আর এই দেখুন, তার সত্ত্বেও খুব একটা বড় যদিও গাছ নয়, আর তার সত্ত্বেও কি পরিমাণে জামরুল হয়েছে শুধু দেখুন। এখনো পর্যন্ত ছোট বড় মাঝারি সব রকমেরই আছে। বেশিরভাগ ক্ষেত্রে মানে ধরতে গেলে আর কি খুবই ছোট ছোট সব। দেখুন, আর ইট বিছানা আছে। আর এই দেখুন, গাছে থেকে পড়লেই মাত্র সঙ্গে সঙ্গে থেতে যাবে। আর এই যে থেতে গেলে যে এর ভিতরে যে বালিটা আর কি ঢুকে যায়, এটা কিন্তু খাওয়া যায় না, খাওয়ার সময় কিচকিচ করে।
এই মালবী, তুই যেরকম ধরিস,
এই যে ডালের মধ্যে বন্ধুরা দেখুন, এই ডালে কিন্তু অনেক বড় বড় জামরুল হয়ে আছে। আর এই ডাল থেকেই জামরুলটা পারবো।
চড়ো ধর, উঁচু করো, উঁচু করো।
অঙ্কি দিয়ে করো, সোজা করো
হ্যাঁ, মোবাইলে যেন পড়ে না।
না, হ্যাঁ অঙ্কি ভালো করে।
ঠিক করে।
বাহ বাহ, অনেক কটা পড়েছে, আর বড় বড়।
ওই ওই ফাঁকা, ওই ওই ছোটটা
সিংহ থেকেও,
এই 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 দুটো আছে।
ও
লিচুর থেকেও অনেক বড় বড়।
বাহ বাহ, আর একটা বাইরে পড়েছে।
এই যে হাতটা বাইরে
ভিতরে ভিতরে বড় হয়ে আছে না।
ভালো।
সিঙ্গেল।
হুম, বাহ বাহ, একটা থলি গোটা পড়ে গেছে। ব্যাস,
ও মা বাড়িতে একটা আছে।
এখন তো প্রচুর হয়ে আছে, কিন্তু পরিমাণটা আর কি ছোট ছোট।
ও বড় মা।
অবশ্যই আজ আজ কতবার যে জল হাত ধুয়েছে তার ঠিক নেই।
হুম, আর এই দেখুন বন্ধুরা কত বড় বড় জামরুলটা দেখুন।
হ্যাঁ, কি হলো?
যা যা, একটা নিয়েছিস, একটা নিয়েছিস তো হয়ে গেছে। এবার সবাই মিলে আমরা একটা ভাগ করে খাবো।
হ্যাঁ, একটা নিলে পেট ভরবে না।
আরো বড় হোক তারপর একসঙ্গে খাবি। সাইজটা শুধু দেখুন না, রোদ বলে দেখা যাচ্ছে না, একটু ছাওয়াই নিয়ে যাই।
গাছ উঠে থাকে।
এই দেখুন জামরুলের সাইজটা দেখুন আর কালারটা দেখুন কত সুন্দর, আরো বড় বড় হয়। এত পরিমাণে জামরুল হয়েছে, আপনারা তো দেখে বুঝতে পারছেন কি হারে নষ্ট হচ্ছে দেখুন। মানে এতটাই আর কি বোঁটাটা পাতলা, একটু জাস্ট হাত লাগলে বা হালকা হাওয়া হলেই কিন্তু একসঙ্গে অনেকগুলোই জামরুল পড়ে যাচ্ছে। আর জামরুলের সাইজটা দেখুন, আর একটা একটা থলি কি পরিমাণে জামরুল হয়েছে শুধু দেখুন। এই দেখুন, আর সাইজটা শুধু এই দেখুন, একদম হালকা করে এইভাবে ছোঁয়াচ্ছি কিন্তু অনেকগুলোই জামরুল পড়ে যাচ্ছে। আর দিদি জামরুলের সাইজটা বলো কেমন হয়েছে?
বলো। খুব সুন্দর,
আর কিছু কিছু জামরুল এখনো পর্যন্ত ছোট আছে, বড় হয়েছে, মাঝারি, সব রকমের আছে।
হুম, সব রকম সাইজের।
হ্যাঁ, এবারে আমরা জামরুল গাছ থেকে পেরে নেবো।
ধরবে এসো। না না, একটু ধরো না, একটু ধরো না।
দিদি ও তোমার সাইডটা ধরো, আমি পারবো
হ্যাঁ ধরো
নাও
না।
ধরো ধরো,
এই দেখো, এই এইটা থেকে সবাই যাতে খেতে পারি, not not করে পড়বি।
এই ওপারে
এদিকে এসো,
না, এই তো হয়ে
নাও, ঠিক আছে।
এদিকে
এই হতে।
আমার বেশি ফোকাস।
হ্যাঁ হ্যাঁ, এই ওই তো, এই তো পড়তে নাও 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 নাও
এ বাবা দিদি, কাপড় কাপড়টা ভালো করে ধরো,
হ্যাঁ বলো। না দিতে দিতে। হ্যাঁ ধরে আছি।
নাও।
জামরুলের বোঁটা কিন্তু আলগা।
হ্যাঁ দাও। বাহ বাহ, খুব সুন্দর করছে। একটুখানি বাড়ি লাগাতেই মাত্র দেখো কতগুলো জামরুল পড়ে গেছে।
বৃষ্টি হয়ে মোটা আলগা হয়ে গেছে।
জামরুলের ভার এসে শাড়ি ছেড়ে দিচ্ছে।
ভারে আবার
এক মিনিটের মধ্যে বন্ধুরা এই দেখুন কতগুলো জামরুল পাড়া হয়ে গেছে। আর এক
কোথায় পড়ছে?
আর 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 অল্প করে পারবো।
ঠিক করে পারো।
এই এইটাই দাও, এইটাই দাও।
কোনটাই ভালো না?
ওই ওই তুমি মাঝখানে ওইটা
এই ডালে দাও,
এইটা
না, ওই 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 ভিতরেরটা, ওই ওই হলুদ হলুদ হয়ে গেছে মুখ দেখো।
ওই ভিতরে ভিতরে। কোথায় হলুদ মুখ হয়েছে দেখি।
এইটা
এই তো এই এই তো এই এইটাই
ও এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা করে
দাও দাও দাও, ভালো
হুম হুম,
মঞ্জুদি তুমি
ভালো করে ধরো।
এই থলিটা
সোজা করে ধরো,
হ্যাঁ ধরে আছি,
মুখগুলো কেমন হলদে হয়ে
ধরেছো
নাও নাও।
হ্যাঁ ধরে আছি।
না? এই দেখুন বন্ধুরা কতগুলো জামরুল পড়ছে শুধু দেখুন, আর একদম পুরো বোটা
মোটা কেমন আলগা হয়ে গেছে।
আলগা মানে জল হয়েছে না এখন।
আলগা হয়ে গিয়েছে দেখুন।
না বাবা, কাপড় বোঝাই হয়ে গেছে।
আর এই আর একটাই থলি, আর একটা নাও দিদি, ভালো করে সোজা করে ধরো।
আর একটা, হ্যাঁ ধরে আছি। তোমার মাথা পড়বে না। নাও
ব্যাস ব্যাস, এখন গাছের মধ্যে যে হারে জামরুল হয়ে আছে, না হলেও মনে হয় দশ থেকে কুড়ি ব্যাগ জামরুল হয়ে আছে। তো একসঙ্গে পারলে তো সবসময় খাওয়া যায় না। গাছের জিনিস গাছের জিনিস অল্প অল্প করে পারবো, মানে টাটকা টাটকা পারা হবে আর টাটকা টাটকা খাওয়া হবে।
একসাথে খাবে কেন? গাছের জিনিস অল্প অল্প করে পারবে আর অল্প অল্প করে খাবে।
আর এই দেখুন কত সুন্দর, দেখুন একদম গাছের ফল তাজা। এই দেখুন।
দাও দু তিনটে একটু ধুয়ে দাও, খাই দেখি।
আর আপনাদের দাদাভাই বলছে যে আমার একটু ধুয়ে দাও, আর কি পরিমাণে নষ্ট হচ্ছে দেখুন।
হুম,
দিন হয়ে শুয়ে আছে দেখো না জামরুলগুলো।
প্রতিদিন নষ্ট হচ্ছে ও।
আর যেহেতু সিমেন্টের আর কি উঠোনটা একটু পড়লেই কিন্তু খেতে গিয়ে বালি ঢুকছে, আর খাওয়া যাচ্ছে না। এগুলো এগুলো একদম ফ্রেশ, কাপড়ে দিলেই ভালো হবে।
বালি ঢুকেছে? হ্যাঁ, না না, এই কাপড়ে ঠিক আছে, কাপড়ে দিলেই ফ্রেশ।
হুম, খুব সুন্দর মিষ্টি গো।
নাও একটু ধুয়ে দাও।
ন দিদি ধুয়েছো?
হ্যাঁ,
খাও। আর বন্ধুরা গাছে জামরুলটা হয়ে আছে শুধু দেখাবো। এই দেখুন এখানে কিন্তু একটা থলি হয়ে আছে, একদম পুরো হলুদ হয়ে আছে। যেহেতু অনেকগুলো পেরে নিয়েছি আর পারবো না। এই দেখুন কত সুন্দর জামরুল হয়ে আছে। আমাদের প্রায় বাড়িতে কিন্তু প্রচুর ফলের গাছ আছে, আম থেকে শুরু করে যাবতীয় সবেদা গাছ, আরও অন্য অন্য জিনিস আছে। এই দেখুন কত সুন্দর হয়ে আছে শুধু দেখুন, মানে একটা ডালের মধ্যে যে এত পরিমাণে জামরুল হয়েছে সেটা মানে বলেও বোঝানো যাবে না। আর একটু ঝড় হলে ডালও ভেঙে যাবে, আর যে পরিমাণে জামরুল হয়েছে সে জামরুলগুলোও আর কি ঝরে যাবে।
তবু ভালো বলতে হয়তো তোমার গাছ আছে, একদিকে নিয়েই গেছিল ঝড় এসে,
হ্যাঁ, আর এই যে ডালটা দেখা পাচ্ছেন, আগের বছরে ঝড়ে এই ডালটাই পড়ে গেছিল।
তবু বাড়ির ভিতরে তো যেমন ভালো আছে, আর বাইরে থাকলে কিছু থাকতো না, চলে যেত।
মানে এত ভালো লাগে। আর যেহেতু হ্যাঁ এটা যদি বাইরে গাছটা থাকতো একদমই থাকতো না, আর যেহেতু এটা বাড়ির ভিতর বলে কিন্তু কেউ একটা বলে জামরুল চুরি করতে পারে না, মানে পেরে খেতে পারে না।
ওই জন্য
তবে আমাদের বাড়িতে আর কি যে যে জামরুল খাওয়ার ইচ্ছা হয় চাইতে আসে, সবাইকে কিন্তু আমরা দিই, সবাইকে দিই। কত বড় শুধু দেখুন।
দেখো না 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 দেখো না, বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।
খেতে ভালো লাগছে?
হুম।
মিষ্টি? আমি খাবো, দেখবো। হুম, জামরুলের যে ফ্লেভারটা সত্যি অন্যরকম।
হুম, এটা সেন্ট আলাদা, বাজারে আর এখানকার আলাদা।
হুম, তো বন্ধুরা এই ব্লগটি বেশি দূর আর বাড়ালাম না। আর আমাদের কাছে জামরুল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরও প্রচুর পরিমাণে হয়, যেহেতু ডালটা ভেঙে গেছে বলে এবছর তবু একটু কম হয়েছে।
তো আমার যেসব বন্ধুরা জামরুল খেতে আর কি ইচ্ছা হচ্ছে, খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসুন, জামরুল খেয়ে যান। তো যাই হোক, তো এই ব্লগটি আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।